আমার কথা কি তোমরা শুনিতে পাও? তোমরা কি আমার পদধ্বনি শুনিতে পাও? আসিতেছে sefuda বীর দর্পে সোনার বাংলায়, যেই বাংলায় জন্ম নিয়েছিল এ বিশ্ব কাঁপানো ঘুমন্ত মানুষদের জাগাবার জন্যেই বিশ্বকবি sefuda. আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই, রঙিন আলোয় ভুবন রাঙাতে। উঠো উঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। যতবার আশা করেই বড় বড় নেতাদের কথায় তাদের বিশ্বাস করে বাংলার মানুষেরাও বুক বেঁধেছিল, ততবার তারা আশা ভঙ্গ হয়েছে তাদের। তাদের আজও মোহভঙ্গ হয়নি। আজও তারা বিশ্বাস করে নোবেল বিজয়ী ডক্টর ইউনুসকে, কিন্তু তারা জানে না dr yunus একটা ধোকাবাজ, লম্পট, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, স্বার্থপর। নিজের স্বার্থ ছাড়া সে কারোর কোনো দিন কোনো উপকার করেনি। সে হলো মিথ্যুক, প্রতারক, ধোকাবাজ। সে ধোকাবাজি করে গরিব মানুষদের, গরিব বুড়িদের, নারীদের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ওই গ্রামীণ ব্যাংক নামক একটি ফাঁদ তৈরি করে রক্ত চোষার যন্ত্র এটা। এটা বাংলার মানুষ এখনো বুঝতে পারেনি। বাংলার মানুষ সহজ সরল মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা কিছুই বুঝতে পারে না। তারা সবাইকে বিশ্বাস করে। যতবার বিশ্বাস করেছি আমরা, ততবার আমরা প্রতারিত হয়েছি। হে বাংলার মানুষ, তোমরা জেগে ওঠো সবাই, আগে নিজেকে ভালোবাসো, নিজেরা কিছু করি, আসো অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেরা স্বনির্ভর হই, নিজেরা নিজেদের ভাগ্য গড়ে তুলি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina.